আসসালামু আলাইকুম। গ্রিন সিটি ক্লিন সিটি শিক্ষানগরী রাজশাহীতে আপনাকে স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি নওগাঁ টু রাজশাহী হাইওয়ে শালবাগান বিমান চত্বর বিমান মোড়ে। বিমান চত্বর বিমান মোড় হতে চন্দ্রিমা থানার দিকে যে ফোর লেনটি চলে গেছে সেটি হতে 20 মিটার দূরত্বে আমাদের একটি নতুন আবাসিক প্রজেক্ট এর সেলের কাজ শুরু হয়েছে, যেটি ফ্রেঞ্চ টাওয়ার 4 নামে পরিচিত। আমি এখন আমাদের ফ্রেঞ্চ টাওয়ার 4-এর প্রজেক্টে যাচ্ছি। বিমানটি ফ্লাইং অবস্থান থেকে ফ্রেঞ্চ টাওয়ার 4-এর দূরত্ব 10 মিটার। এই হচ্ছে বিমানের অবস্থান। আর পূর্ব দিকে ফ্রেঞ্চ টাওয়ার 4-এর অফিস এবং ব্যানার দেখতে পাচ্ছেন। আমি গুটি গুটি পায়ে আমাদের অফিসের দিকে যাচ্ছি। এটি হচ্ছে চন্দ্রিমা থানার দিকে যেতে বাম লেন এবং বাম লেনের বাম সাইডে আমাদের ফ্রেঞ্চ টাওয়ার 4-এর অফিস। আপনারা ফ্রেঞ্চ টাওয়ার 4-এর ব্যানার দেখতে পাচ্ছেন। ফ্রেঞ্চ টাওয়ার 4-এর অফিসের সামনে আমাদের শ্রদ্ধেয় রাজা স্যার বসে আছেন এবং অফিসের ভিতরে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের অফিসের ভিতর সাইড। আমাদের শ্রদ্ধেয় ফাউন্ডার জান্নাতুল আলম জেমস সাহেব বসে আছেন। আমি আমাদের বারান্দা থেকে বিমান চত্বর বিমান মোড়ের যে বড় ঝাউবাতিটি লাগানো আছে সেটি দেখাচ্ছি এবং ঝাউবাতির পাশেই এই যে বিমান দেখতে পাচ্ছেন। আমি এখন আমাদের প্রজেক্টের জায়গাটি দেখাচ্ছি আপনাদের। এই যে আমাদের প্রজেক্টে ব্যাডমিন্টন কোর্ট কাটা আছে। প্রতিদিন সন্ধ্যার পরে ব্যাডমিন্টন খেলা হয়। এই লম্বাভাবে যে জায়গাটি দেখতে পাচ্ছেন সেটির পরিমাণ হচ্ছে 30 কাঠা এবং 30 কাঠা জায়গার মেন রাস্তার সাথে আমাদের অফিস। এ হচ্ছে অফিসের ব্যানার।
তো আপনাদের যাদের দেখে ভালো লাগবে এসে দেখার জন্য আমন্ত্রণ রইল। প্রজেক্টের পিছন সাইডে দেখতেছি আমার শ্রদ্ধেয় Zakirul sir, Rajshahi college sir, দেখি অনেক সময় পিছনে অবস্থান করেন। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। যাদের ভালো লাগবে তারা আসবেন, দেখবেন, জানবেন, শুনবেন, তারপরে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের সকল ফাউন্ডারের সাথে যোগাযোগ করবেন। আমরা এই বিমান চত্বর বিমান মোড়ে সর্বনিম্ন রেটে শেয়ার সেল করতেছি। আপনারা আশেপাশে যতগুলো প্রজেক্ট আছে সবার সাথে যোগাযোগ করবেন। তাদের চাইতে আমাদের প্রজেক্ট এর মূল্য যদি কম না হয় তাহলে অন্য প্রজেক্টে আপনারা নেবেন। যেখানে 1 টাকা কম পাবেন সেখানে নেওয়ার আমন্ত্রণ রইল। রাখি, আসসালামু আলাইকুম।